কার্যালয় থেকে কিন্তু আমরা পাচ্ছি। এছাড়া বেসরকারি পর্যায়ে কিন্তু আমরা ফল ইতিমধ্যে ঘোষণা করা শুরু হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, এবং আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি। আমার সাথে এই মুহূর্তে আছে চ্যানেল ওয়ানের রিপোর্টার সুকন্যা আমিন। সুকন্যা, আপনাকে স্বাগত আমাদের একুশে স্টুডিওতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা তো সারাদিনই আসলে নিউজ কাভারেজে ব্যস্ত আছি, একদম ভোট শুরু থেকে এখন পর্যন্ত ফলাফল পর্যন্ত এবং যতক্ষণ পর্যন্ত গণনা হবে আমরা তো সকল গণমাধ্যম কর্মী এই নির্বাচন কমিশনের যে মূল মঞ্চ থেকে ফলাফল আমাদেরকে জানানো হচ্ছে বা পরিবেশন করা হচ্ছে সেখানে তো আমরা আছি। এবং আপনি জানেন যে এখন পর্যন্ত কিন্তু বিএনপি মিডিয়া সেল এবং অনানুষ্ঠানিকভাবে যদি বলা যায় যে 180টিরও মতো আসনে বিএনপি প্রার্থী যারা আছেন, অর্থাৎ ধানের শীষ প্রতীক নিয়ে, তারা কিন্তু এগিয়ে আছেন বলে
এগিয়ে আছে আমরা দেখছি, এবং এটা বিভিন্ন সোর্স থেকে আমরা দেখতে পাচ্ছি। একদিকে তো রিটার্নিং কর্মকর্তা কার্যালয় থেকে বলা হচ্ছে, কিন্তু অফিসিয়ালি নির্বাচন কমিশন থেকে পূর্ণাঙ্গ ফলাফল কি কোনো আসনকে প্রার্থী হিসেবে কি ঘোষণা করেছে?
এখন পর্যন্ত তো কোনো প্রার্থী হিসাবে ঘোষণা করেনি। তবে আপনি জানেন যে এখন পর্যন্ত ঠিক আমরা যে মুহূর্তে কথা বলছি ঠিক সেই মুহূর্তেই রিটার্নিং কর্মকর্তা এবং এখানে যারা আসলে নির্বাচন কমিশনের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন আসন, বিভিন্ন কেন্দ্র থেকে আসা যেই ভোট কাস্টিং যেগুলো হয়েছে সেগুলো কিন্তু এখন পর্যন্ত তারা প্রকাশ করছেন এবং পুরোপুরি আসন বা পুরোপুরি কেন্দ্রের ভোট যেই কাস্টিং সেগুলো হাতে আসার পরে কিন্তু একটা ফাইনাল তারা আপডেট হয়তো বা গণমাধ্যম কর্মীদেরকে দেবে। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে একটু সময় লাগবে, কারণ একই সঙ্গে কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের ভোট এবং গণভোট দুটোই কিন্তু যুক্ত, সেই ক্ষেত্রে একটু সময় লাগতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে।
যেটা আমরা দেখতে পারলাম যে সকাল থেকেই মোটামুটি একটা উৎসব মুখর পরিবেশ ছিল। দুই একটি কেন্দ্রে বা দুই একটি আসনে আমরা দেখেছি অভিযোগ পাল্টা অভিযোগের বিষয়গুলো আছে। কিছুক্ষণ আগে প্রধান নির্বাচন কমিশনার যে ব্রিফিংটা করেছেন, আপনি যেটা শুনেছেন যে ইতিহাসের এখন পর্যন্ত সবচেয়ে ভালো একটি নির্বাচন তারা দাবি করছেন। এটার সাথে আপনি তো আজকে নিজেও কয়েকটি কেন্দ্রে গিয়েছেন, নিজে ভোটও দিয়েছেন, আপনার কাছে কেমন মনে হয়েছে যে পরিবেশটা কেমন ছিল?
আমি আসলে বিভিন্ন কেন্দ্রে গণমাধ্যম কর্মীদের দেয়া সংবাদ, সেই দৃশ্যগুলো আসলে আমার চোখে পড়েছে এবং আমি নিজে যেহেতু ভোট দিতে গিয়েছিলাম আমি তাদের সাথে কয়েকজনের সঙ্গে কথা বলেছি, পোলিং এজেন্ট ছিলেন এবং সেখানে রিটার্নিং কর্মকর্তারা ছিলেন। তারা যেটি বলছেন যে হ্যাঁ, বিক্ষিপ্ত ঘটনা তারাও শুনেছেন এবং আমরা বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোতেও দেখেছি যে যে সকল ঘটনা আমরা আসলে আমাদের নজরে এসেছে সেগুলোও নির্বাচন কমিশনার আজকে যেটি ব্রিফ করেছেন এবং প্রতি 2 ঘন্টা পর পর তারা যে আপডেটগুলো দিচ্ছেন, তারা কিন্তু বলছেন যে তাদেরও নজরে এসেছে, তবে তারা তদন্ত করবেন এবং সেগুলোর যদি প্রমাণ মেলে আইনগতভাবে তারা সেগুলোকে প্রতিহত করবেন কিংবা নির্বাচন কমিশন থেকে একটা সিদ্ধান্ত দেবেন। তবে আমি যেই আসলে এবং যেই কেন্দ্রে ভোট দিতে গিয়েছি, তারা যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ছিলেন তারা কিন্তু বলছেন যে এই এলাকায় অর্থাৎ ঢাকা যদি 13 আসনের কথা বলেন, এখানে কিন্তু খুব একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তাদের নজরে আসেনি, এমনকি তারা সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীনও হননি।
আমরা দেখেছি যে এবার দীর্ঘদিন পর ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল এসেছে, কমনওয়েলথ এসেছে এবং আইআরআই, এরকম ৮টি সংস্থা, আন্তর্জাতিক সংস্থা এবার নির্বাচন পর্যবেক্ষণ করেছে। তাদের যে পর্যবেক্ষণ, তাদের সাথে কি আপনার কথা বলার সুযোগ হয়েছিল কিনা বা তারা আসলে কি বলছেন?
কয়েকজন পর্যবেক্ষকের সঙ্গে আমরা কথা বলেছি, যেভাবে আসলে মতবিনিময় করা হয় যে কি দেখছেন বা আমাদের কাছে তারা জানতে চেয়েছে, তারাও বেশ এই যে উৎসবমুখর পরিবেশের যে ভোট গ্রহণ এবং দীর্ঘ বছরের যে একটা ভোটের প্রতীক্ষায় সকলের যে যাত্রা, সেটিকে তারা স্বাগত জানিয়েছেন এবং নির্বাচন কমিশনের আনুষ্ঠানিকভাবে যেই ব্রিফগুলো হচ্ছে সেখানেও পর্যবেক্ষকদের আমরা দেখেছি এবং তারা সেটাকেও ক্রস চেক করছেন। বিভিন্ন শুধুমাত্র যে গণমাধ্যম কর্মী বা রিটার্নিং অফিসার তাদের সঙ্গেই নয়, আমি বেশ কিছু কেন্দ্রেও কিন্তু দেখেছি যে পর্যবেক্ষকরা গিয়েছেন, ভোটারদের সঙ্গে খুব কাছাকাছি থেকে আসলে কথা বলার চেষ্টা করেছেন এবং শুধুমাত্র যদি ঢাকার কথা বলেন সেটা কিন্তু না, রাজধানীর বাইরেও।
হ্যাঁ, আমরা ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধি প্রধান উনি এসেছিলেন এবং উনি ইজাব ইজার্স উনি কথা বলেছিলেন, আমাদের সাথেও কথা বলেছিলেন যে ওনারা আসলে ৬৪টা জেলায় অলমোস্ট ৩০০ আসনে তারা চেষ্টা করছেন, ৬৪টা জেলায় তারা গিয়েছেন এবং তারা আসলে দেখছেন যে বাংলাদেশের যে একটি দীর্ঘ যে চর্চার যে কথা বলা হচ্ছে, আমরা একটা আলোচনা বা এখন পর্যন্ত ১৩টি নির্বাচন এবং তারা এবারের যে পর্যবেক্ষক, যে পরিমাণ পর্যবেক্ষক এসেছেন, এটা গত ১৫ বছরে আমরা এরকম দেখিনি। আমি আরেকটি প্রসঙ্গে আসতে চাই আপনার কাছে যে ঢাকা আলোচিত একটি আসন, এখানে আমরা দেখলাম মির্জা আব্বাস বিএনপির প্রার্থী এবং এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারি, দুটি হেভিওয়েট প্রার্থী এবং এ নিয়ে আমরা প্রচুর সংবাদ করেছি। সব শেষ তথ্য কি আছে আপনার এই আসন নিয়ে?
দেখেন, যখন তারা আসলে প্রচার প্রচারণায় যুক্ত ছিলেন তখনও বেশ একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখেছি, কটূক্তি দেখেছি, ট্রল দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অন্যকে কাদা ছোড়াছুড়ি দেখেছি এবং মাঝখানে আপনি আরেকটি প্রার্থীকে একেবারেই কোনোভাবে অ্যাভয়েড করতে পারবেন না, মেঘনা আলম, এবং তিনিও কিন্তু সংযুক্ত ছিলেন, তিনিও নানাভাবে তার সঙ্গে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা উপস্থাপন করেছেন। মোটামুটি বলা যায় রাজধানীর ৮ আসনটিকে ঘিরে সকলের চোখ কিন্তু সেখানে একদম নিবদ্ধ ছিল। তবে এখন পর্যন্ত আমাদের হাতে, গণমাধ্যম কর্মীদের হাতে যেই ফলাফলের যদি বলি, সেটি কিন্তু অনানুষ্ঠানিকভাবে মির্জা আব্বাস এগিয়ে আছেন এবং ঠিক তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। হাড্ডাহাড্ডি লড়াই আসলে
আমরা যেটা শুনতে পেয়েছি কিছুক্ষণ আগেও আমরা দেখলাম যে মির্জা আব্বাস বিজয়ী হিসাবেই কিন্তু ইতিমধ্যে মিছিল করছেন, বা যেহেতু এখন পর্যন্ত সরকারিভাবে অর্থাৎ বেসরকারি ফলাফলেও কিন্তু ঘোষণা আসেনি বা এটা পুরোপুরি যখন নির্বাচন কমিশন এটা ঘোষণা করব। এছাড়া আরেকটি প্রসঙ্গ আনতে চাই যে আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন দলের যে পেজগুলো আছে, আওয়ামী দুঃখিত বিএনপির যে পেজ বা জামাত ইসলামের যে পেজ, তাদের পেজের যে হিসাব তারা দেখাচ্ছে যে অনেক বেশি তারা প্রার্থী বিজয়ী হয়েছে। বাস্তবতা আসলে কতটুকু আপনার কাছে মনে হচ্ছে?
দেখুন, একজন গণমাধ্যম কর্মী হিসাবে অবশ্যই বিভিন্ন রাজনৈতিক দলের যেই মিডিয়া সেলগুলো রয়েছে সেগুলোকে আমাদের পর্যবেক্ষণে রাখতে হচ্ছে। তবে যদি আপনি আনুষ্ঠানিকভাবে ঘোষণার কথা বলেন এবং ক্রস চেকের প্রসঙ্গটা নিয়ে আসেন, সঠিক তথ্য জনগণের কাছে তুলে ধরার প্রসঙ্গ আসেন, তাহলে কিন্তু অবশ্যই রিটার্নিং কর্মকর্তার যেই সিদ্ধান্তের ফলাফল বলি সেটি কিন্তু আসবে নির্বাচন কমিশনে এবং এখান থেকেই চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। সুতরাং সেটি হাতে আসা না পর্যন্ত কোনো মিডিয়া সেলের যেই আনুষ্ঠানিক ঘোষণা সেটিকে কিন্তু একেবারেই আমলে নেওয়া যাচ্ছে না, একদম চূড়ান্ত ফলাফল না আসা পর্যন্ত। সুতরাং মিডিয়া সেলেরও যে ইনফরমেশন বা তথ্য বলি সেটাকেও যেমনটি আপনি বাদ দিতে পারছেন না, সেরকম আসলে একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনাকে চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করতেই হবে নির্বাচন কমিশনের দেয়া সিদ্ধান্তের জন্য।
আমরা অবশ্যই চূড়ান্ত ফলাফল মানে নির্বাচন কমিশনের কাছে যে ফলটা চূড়ান্তভাবে আসবে সেটা আমরা প্রকাশ করব, কিন্তু যেহেতু আমাদের সাংবাদিক হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে গণমাধ্যম কর্মী হিসাবে, এবং আমাদের যে সমস্ত সোর্স সেই সোর্স থেকে কিন্তু আমরা পাচ্ছি। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যেমন আপনি একটি মিডিয়াতে আছেন, আমি অন্য আরেকটি মিডিয়া আছি, একটি প্রতিযোগিতা আছে। এই যে সংবাদকর্মীদের মাধ্যমে যে একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা করতে গিয়েও অনেকে আবার কিছু অতিরঞ্জিত বা ভুল করে ফেলছেন। এ প্রসঙ্গে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনও কিন্তু একটু আগে কথাটা বলেছিলেন। সেই প্রসঙ্গে একটু যদি বলতেন আসলে উনারা কি চাচ্ছেন বা কিভাবে সংবাদটা প্রচার করা উচিত।
দেখেন, গণমাধ্যম কর্মী হিসাবে আমি চাইবই আমি যেই প্রতিষ্ঠানে কাজ করছি সেখানে সবার আগে একটা ব্রেক দেওয়ার জন্য, কিন্তু সবার আগে ব্রেকিং দেয়া মানে কিন্তু ভুল তথ্য না। আমি যদি 2 মিনিট পরে দেই কিন্তু সেটা যদি সঠিকটা দেই তাহলে আমার প্রতি আমার যে নিজস্ব একটা দায় আছে এবং জনগণের যে আস্থার জায়গাটা আছে সেটা আমার নেওয়া সম্ভব। তবে হ্যাঁ, প্রধান নির্বাচন কমিশনার কিন্তু বলেছেন যে সংবাদকর্মী যারা আছেন এবং গণমাধ্যম প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো কিন্তু যথাসাধ্য চেষ্টা করছেন তাদের সঙ্গে একদম সম্মিলিতভাবে কাজ করবার জন্য।
অসংখ্য ধন্যবাদ সুকন্যা, আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন। আমরা শুনছিলাম সুকন্যার কাছ থেকে এবং তথ্য নিচ্ছিলাম। সেই সাথে এখন পর্যন্ত কিন্তু প্রতিনিয়ত ঘোষণা চলছে যে বেসরকারি যে ফলাফল ঘোষণা করছেন মোহাম্মদ শাহনেওয়াজ, উপসচিব নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে আবার ফিরে যাচ্ছি স্টুডিওতে। স্টুডিও থেকে হয়তো কিছুক্ষণ পর আবার আসবো দর্শকের উদ্দেশ্যে। আমাদের আলোচনা চলবে আমাদের ফেসবুক পেজে। আমরা চলে যাচ্ছি আগে স্টুডিওতে। রাহি, সাব্বির।
জনাব গোলাম মোহাম্মদ সিরাজ।